যুক্ত হলাম। ঠিক সচিবালয়ের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা সবাই অবগত আছেন যে আজকে কিন্তু সারাদিনই দিনভরই আর কি আজকে একটা উত্তাল পরিস্থিতি সচিবালয় এরিয়া। ঠিক এখনও কিন্তু তারই ধারাবাহিকতায় কিন্তু সেই রেসটা কিন্তু এখনও চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক পুলিশ, বিজিবি এবং র্যাব মোতায়েন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম কড়া নিরাপত্তা চলছে। দর্শক, আপনারা সবাই অবগত আছেন যে আসলে বর্তমান সচিবালয়ের যে পরিস্থিতি আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
কালকে বিকালে কিন্তু
প্রিয় দর্শক, সময়ের চোখের পক্ষ থেকে আমি ঠিক সচিবালয়ের যে সামনে 2 নম্বর গেটটি আছে, ঠিক সেই 2 নম্বর গেটের সামনের কিন্তু আমি বর্তমান পরিস্থিতি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক দর্শক, আমি ঠিক সচিবালয়ের সামনে থেকে আর কি আপনাদেরকে লাইভে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। আপনারা যারা লাইভে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। তো দর্শক, এই সচিবালয়ের গেটে কিন্তু ছাত্ররা কিন্তু প্রবেশ করছিল আজকে, আপনারা দেখেছেন, এবং ভিতরের গাড়িও কিন্তু অনেকটাই ভাঙা হয়েছে এমনটি আর কি জানা গেছে। এবং কি উত্তাল পরিস্থিতি ছিল সন্ধ্যার আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু চলছিল। তো প্রিয় দর্শক, এখনকার বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পুলিশ, বিজিবি, র্যাব আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মোতায়েন করা আছে। তো দর্শক, আপনারা যারা আমার লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা।
3টের সময়।
প্রিয় দর্শক, আমি ঠিক সচিবালয়ের 2 নম্বর গেটের সামনে কিন্তু আপনার দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। প্রিয় দর্শক, আমি ঠিক সচিবালয়ের গেটের সামনেই কিন্তু আপনাদেরকে সামনের যে অংশটি আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আপনি পাচ্ছেন যে ঠিক সচিবালয়ের গেটের বর্তমান পরিস্থিতি।
সচিবালয় ১ নম্বর গেট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। সরাসরি দেখাচ্ছি।
প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ঠিক দাঁড়িয়ে আছি সচিবালয়ের সামনে। সচিবালয়ের সামনে যে পরিস্থিতি আমি ঠিক সেটাই দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশ, বিজিবি, র্যাব সব কিন্তু মোতায়েন আছে। আমি ঠিক আপনারা দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের যে ১ নম্বর গেটটি আছে, ঠিক ১ নম্বর গেটের যে সামনের চিত্র আমি সেটাই দেখানোর চেষ্টা করছি।
তাদেরকে বের করে নেওয়া যায়।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক ১ নম্বর গেটের সামনে যে চিত্র, ঠিক আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। তো আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন, এবং যারা নতুন আমার এই চ্যানেলে যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আপনারা যারা সময় চোখের সাথে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আর আমি এখন বর্তমানে কিন্তু লাইভে যুক্ত আছি আর ঠিক সচিবালয়ের ১ নম্বর গেটের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার ঠিক বর্তমান পরিস্থিতি। আপনারা জানেন যে সারাদিনই কিন্তু এই স্থানটি কিন্তু অনেকটাই উত্তাল ছিল। ঠিক এখনকার যে বর্তমান পরিস্থিতি আমি ঠিক সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ঠিক কিছুক্ষণ আগেও কিন্তু এই এরিয়া কিন্তু অনেকটাই উত্তাল অবস্থা ছিল, অনেক খারাপ অবস্থায় ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে সবকিছু কিন্তু স্বাভাবিক অবস্থায় কিন্তু আছে। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুলিশ, কিছুক্ষণ আগে কিন্তু সেনাবাহিনী ছিল, ঠিক এখন বর্তমানে পুলিশ, র্যাব এবং বিজিবি সদস্যরাও কিন্তু এখানে তারা কিন্তু নিরাপত্তায় আছেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, আশা করবো কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা সেটা জানাবেন প্লিজ।
হ্যাঁ, তুমি থাকবা না দাদা? হ্যাঁ, তুমি থাকবা না অফিসে যাইবা?
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সচিবালয়ের সামনের চিত্র।
আপনারা জানেন যে আজকে সারাদিনই কিন্তু এখানে উত্তাল পরিস্থিতি ছিল। অনেক ছাত্র এবং পুলিশের মাঝে কিন্তু অনেকবার কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এখানে কিন্তু টিয়ার শেল। প্রিয় দর্শক, আপনাদেরকে
ভাই ভাই ডিভাইসটা কানেক্ট করবো, আমি ওপেন করছি দেন একটু কানেক্ট দিতে হবে, ওই যে ওখানকার আমি কিছু করতে পারবো না।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সচিবালয়ের সামনের চিত্র। আপনারা জানেন যে আজকে সারাদিনই কিন্তু এখানে এই সচিবালয়ের এই আঙিনায় কিন্তু
আমি কি লাইভে থাকবো না লাইভে কানেক্ট করবো না এমনি নর্মালি?
অনেকটাই কিন্তু পুলিশ এবং ছাত্রদের মধ্যে কিন্তু উত্তাল পরিস্থিতি ছিল। ঠিক এখন সন্ধ্যার যে বর্তমান পরিস্থিতি, আমি ঠিক সচিবালয়ের ১ নম্বর গেটের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। প্রিয় দর্শক, আপনারা যারা আমার লাইভটি দেখছেন, আশা করি কমেন্টে জানাবেন যে আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুলিশ, বিজিবি এবং র্যাব সদস্যদের দেখা যাচ্ছে। তারা কিন্তু এখানে একটা নিরাপত্তায় কিন্তু তারা কিন্তু আছে। এখন পর্যন্ত এখানকার বর্তমান আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, সময় চোখের সাথে যারা যুক্ত আছেন, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক সচিবালয়ের ১ নম্বর গেটের সামনে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানকার বর্তমান পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পুলিশ, বিজিবি এবং র্যাব সদস্যরা এখানে কিন্তু তাদেরকে মোতায়েন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার বর্তমান পরিস্থিতি। আপনারা জানেন যে আজকে সারাদিন ভর কিন্তু পুলিশ এবং সারাদিনভর কিন্তু পুলিশ এবং সেনা, পুলিশ এবং ছাত্রদের মাঝে কিন্তু পুলিশ এবং ছাত্রদের মাঝে কিন্তু অনেক সংঘর্ষ হয়েছিল, আপনারা ইতিমধ্যে জানেন। ঠিক এখন সচিবালয়ের যে বর্তমান পরিস্থিতি আমি আপনাদেরকে সেটাই তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার বর্তমান পরিস্থিতি। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের ঠিক ১ নম্বর গেটে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। আপনারা যারা লাইভটি দেখছেন আশা করি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, সময়ের চোখের সাথে যারা যুক্ত আছেন, আমি ঠিক এখন বর্তমানে দাঁড়িয়ে আছি ঠিক সচিবালয়ের ১ নম্বর গেটে। ঠিক ১ নম্বর গেটের যে সামনের যে পরিস্থিতি আমি ঠিক সেটাই দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ১ নম্বর গেটে কিন্তু বিজিবি, পুলিশ, র্যাব সদস্য এখানে অনেক তৎপর ভূমিকা পালন করছে। কেননা আপনারা জানেন যে আজকে সারাদিন কিন্তু এই স্থানটি কিন্তু অনেক উত্তাল ছিল। পুলিশ এবং ছাত্রদের মাঝে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু আমরা বেশ কয়েকবার দেখেছি। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে আসলে কি কারণে এই ইস্যু আপনারা যারা অবগত আছেন। তারপর আমি বলছি, বিশেষ করে শিক্ষার্থীদের যে আন্দোলনটি ছিল, আপনারা জানেন যে ইতিমধ্যে মাইলস্টোন কলেজে কিন্তু কালকে কিন্তু একটা বিমান ধস হয়েছে, তাতে কিন্তু অনেক এ পর্যন্ত জানা গেছে প্রায় 31 জন মতন আর কি মৃত্যুবরণ করেছে সেই এতে। তো এই এতে পরীক্ষার যে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের সামনের চিত্র। প্রিয় দর্শক, আমি ঠিক সচিবালয়ের সামনে থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি।
পুলিশ এবং বিজিবি এবং সরকারের যে সকল প্রশাসনিক কর্মকর্তারা ছিলেন তারা কিন্তু তাদের করার চেষ্টা করেছে এবং প্রতিহিত করার পরপরই কিন্তু শেষ সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী এই জায়গাটাকে নিয়ন্ত্রণে এনেছিল। এই ছিল সচিবালয়ের সামনে সর্বশেষ পরিস্থিতি। মোস্তাফিজুর রহমান মিলন ছিলেন বাংলা টিভি, ঢাকা।